যদিও সূর্যগ্রহণ একটি প্রাকৃতিক ঘটনা, আমাদের প্রকৃতিতে এ ঘটনা স্বাভাবিক হলেও ধর্মীয় দিক দিয়ে গর্ভবতী মহিলাদের এ সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি, যাতে তার অনাগত সন্তান সুস্থ ও স্বাভাবিক থাকে। মনে করা হয় গর্ভবতী মহিলারা এই গ্রহণের সময় যদি বাহিরে বের হন তাহলে তা নিঃসন্দেহে খারাপ ঘটনা তাদের পক্ষে ঘটে। গর্ভাবস্থায় সূর্যগ্রহণের প্রভাব কি পড়ে? গর্ভাবস্থায় সূর্যগ্রহণের প্রভাব, এটা বিশ্বাস করা হয় যে প্রত্যাশিত মহিলাদের সরাসরি গ্রহণের দিকে তাকানো উচিত না, এতে গর্ভাবস্থায় গর্ভপাত হতে পারে বা সন্তান বিকৃতির সঙ্গে জন্ম নিতে পারে। সূর্যগ্রহণকালে গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা অবলম্বন করা জরুরি। সমস্ত গর্ভবতী মহিলারা এই প্রশ্নটি মনে রাখেন, গ্রহণ কি গর্ভধারণকে প্রভাবিত করে? বিজ্ঞান কিছু বিশ্বাসকে ফিরিয়ে আনতে পারে, যদিও কিছুর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কিন্তু এখানে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য কিছু সতর্কতা রয়েছে, তা অবলম্বন করতে হয়। আর সেই সতর্কতাগুলো হলো, বাইরে যাবেন না, সরাসরি সূর্যের দিকে তাকাবেন না, গ্রহণকালে ঘুমানো এড়িয়ে চলুন, দুর্বাঘাস মেঝেতে ছড়িয়ে দিন এবং দুর্বাঘাসে বসুন। গ্রহণকালে পিন, ছুরি বা সূচের মতো ধারালো বস্তু ব্যবহার করবেন না। গ্রহণকালে খাবেন না এবং পান করবেন না বা রান্না করবেন না। গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা সান্ত্বনা গোপাল মন্ত্র জপ করুন। গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করা পরামর্শ দেওয়া হয়। গ্রহণ শেষ হওয়ার পরে স্নান করুন। আপনার বাড়ির বয়স্কদের সঙ্গে সম্মান সহকারে আচরণ করুন এবং স্নানের পর তাদের আশীর্বাদ নিন। গ্রহণের সময় উপবাস পালন করুন। গ্রহণের দিনে কোনো কিছু বুনন বা সেলাই করবেন না। আগের দিন রান্না করা হয়েছে এমন কোনো জিনিস রান্নাঘরে রাখবেন না। কাঁচি এবং ছুরির মতো ধারালো বস্তু ব্যবহার করবেন না। দিনের বেলা সূর্যের আলোর রশ্মিতে উন্মুক্ত হবেন না। সূর্যালোক এড়াতে ভারী পর্দা টানা উচিত এবং জানালা খবরের কাগজ দিয়ে আচ্ছাদিত করা উচিত। এটি প্রমাণিত সত্য যে সূর্যের রশ্মি একটি গ্রহণের সময় আড়ালে আটকে যায় বলে তাপমাত্রা হ্রাস হয়। তাপমাত্রা হ্রাস এবং সূর্যের রশ্মির অনুপস্থিতির কারণে ব্যাকটেরিয়া, জীবাণু এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলি ছড়িয়ে পড়তে পারে। অতএব গ্রহণের সময় রান্না করা, পান করা এবং খাওয়া উচিত নয়।
বৈদিক জ্যোতিষদের মতে সূর্য ও চন্দ্র গ্রহণের মাধ্যমে অনেকেরই ভাগ্যে গ্রহণ দোষ সৃষ্টি হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, গর্ভবতী মহিলারা যেন গ্রহণের দিনে কোনোভাবেই বাড়ি থেকে বের হবেন না। গ্রহণের সময় স্নান করে কাপড় বদলে ফেলে শুদ্ধ বস্ত্র পরা অত্যন্ত শুভ। তবে এই সময়ের মধ্যে কোনো মতেই খাবার খাওয়া বা রান্না করা উচিত নয়। এতে আপনার শিশুর উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে। গ্রহণের সময় এই সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করার চেষ্টা করবেন। তবে প্রসূতি মায়েরা অবশ্যই নিজের শরীরের যত্ন নেবেন। গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করার সময় যদি মাথা ঘোরা, গুরুতর মাথা ব্যথা, অচেতন হওয়ার মতো অনুভূতি এবং বদহজম এই উপসর্গগুলি লক্ষ্য করেন, তাহলে অবিলম্বে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। হিন্দু শাস্ত্র সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।